আসসালাম আলাইকুম বন্ধুরা আমি আপনাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটি উপন্যাস এই উপন্যাসটির নাম আমৃত্যু পর্ব দুই লেখনিতে সালমা চৌধুরী এত বছর পর নিজের রুমটা আশ্চর্যান্বিত নয়নে দেখছে আবির সেই পরিচিত ঘ্রাণ যেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল যে রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমন কি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবি কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালার টি শার্ট আর একটা টাওয়েল পরে হাতে টাওয়েল নিয়ে মাথার চুল মুস্তে মুছতে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞেস করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞেস করছে আচ্ছা হাইয়া ওই লাগেজটা ধরতে বিলে না কেন কি আছে ওইটাতে হাবিরের চক্ষুদয়ে উদ্বেগ স্পষ্ট চুয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতে উত্তর দেয় সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুঝ মন কী করব বল স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাইয়ের আপত্তিস্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি শুধু জিজ্ঞেস করে বিকেলে কি বের হবে আবির উপরনিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করল তিনটা জামাই অসাধারণ সুন্দর দুটো গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটে উপন্যাসের বই যেগুলোর ওপরে ছোট্ট একটা চিরকুটে লিখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে একটা ছোট বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রোম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক কাজ অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেঘ খেয়ে একটু বেশি শাসনে রেখেছে এত বছর এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই তানভীরকে খুব সাহস করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দিবা অগ্নিদৃষ্টিতে তাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলছে তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘ না চাইতেই জল অনমনে ভাবছে মনে হয় তানভীর ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘণ্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কী যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দাঁড়ায় দরজায় ভাইয়া তোমায় খেতে ডাকছে আবির যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামল আবির অসময়ে তেমন কেউ নেই নিচে বিকাল চারটা বাজে সবার খাওয়া শেষ অনেক আবেই খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞেস করছেন কোথাও যাবি আবির হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা যা যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ সব খেতে পারিনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানবির হাজির হয়েছে ভাইয়া রেডি আমি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের হব মালিহা খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবির গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হল সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকালের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলা করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানভীর সবসময় মেঘকে খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব কিছু দেখাই যেন তার একমাত্র কাজ কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখ ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাহিরে থাকে ততক্ষণ মেঘ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটাই তাই করে মেঘ আর আবির এখনও দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেলত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দু ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী আহমদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞেস করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হল বলল কি কাজ আছে আলী আহমদ খান সোফাই বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা আম্মু মেঘ শান্তসরে উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিংয়ের সাথে কুলাতে পারছি না প্রাইভেটগুলোতে অনেকটা এগিয়ে গেছে আলী আহমদ খান ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথা শোনে না আর না শোনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনা করো ভালো করে মেডিকেলে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায় জি বড়াব্বু চেষ্টা করব খেয়েছ কিছু তোমরা আলী আহমদ খান জিজ্ঞেস করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড়াব্বু খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিনদিকে যার যার রুমে চলে যায় রাত নটায় বাড়িতে ঢোকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মিম কেউ নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দুই তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে সার্টেই বা দাকিসের এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছ্যাত করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটু আচড়ও মা সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলি আহমদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না আব্বু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখ মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে আবিরও খেতে বসেছে হাতমুখ ধুইয়ে ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারামারি করবে এত বছর বাইরে ছিল ছেলেটা এখানে ওর কে এমন সূত্র আছে বাড়ির সবার মধ্যে নিরবতা কেউ কোনো কথা বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাইই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার আজ এতটুকু কাল আবার দেখা হবে আসসালামু আলাইকুম বন্ধুরা